নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
পার্কস্ট্রিটে ফিরে এলো আগুনের আতঙ্ক। এদিন কুইন্স ম্যানসনে একটি মিষ্টির দোকানের পিছন দিকের অংশে আগুন লেগে যায়। তা দ্রুত ছড়িয়ে পড়ে দোতলায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। বহুতল খালি করে দেওয়া হয়। তবে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে অনুমান দমকলের। 6টি ইঞ্জিন 3 ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আনে। আতঙ্ক ছড়িয়েছে বহুতলের বাসিন্দাদের মনে। তবে এখন যান চলাচল আবার শুরু হয়েছে। Bureau report, Bangobatra.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।